জিবরিল আমিন একদিন রাসূলুল্লাহর দরবারে হাজির। এমত অবস্থার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ও জিবরিল, বলো বলো তোমার বয়স কত? জিবরিল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি বেয়াদবি মাফ করে দিবেন, আমার বয়স কত আমি জিবরিল জানি না, আমার বয়স কত আমার জানা নাই, কিন্তু আমি জিবরিল একটা লক্ষণ বলতে পারবো, যে লক্ষণটা আমি দেখেছি। আরে জিবরিল বলো না কি সেই জিনিসটা তুমি আমাকে বলো। জিবরিল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, প্রতি সত্তর বছর পর পর একটা তারকা চতুর্থ আসমানের মধ্যে দেখতাম। এই তারকাটা যখন উঠতো, একবার উঠলে সত্তর হাজার বছর থাকতো, আবার যখন ডুবে যাইতো তখন সত্তর হাজার বছর পর আবার উঠতো। এরকম ভাবে আমি জিবরিল ওই তারকাটা বাহাত্তর হাজার বার পর্যন্ত দেখেছি। নবীজি আমার ডাক দিয়ে বলে, রে ও জিবরিল, মহান মালিকের কসম, ওই মহান সত্তার কসম নিয়ে বলি রে জিবরিল, তুমি যে চতুর্থ আসমানে বাহাত্তর হাজার বছর দেখেছো, বাহাত্তর হাজার বার তুমি যে তারকাটা দেখেছো, সত্তর হাজার বছর পর পর উঠত। ও জিবরিল শুনে নাও, শুনে নাও, ওই তারকাটা আর কেউ নয়, ওই তারকাটা হলো আমি নবীজির নূর মোবারক। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ, জিন্দাবাদ। তাহলে নবীজি কি দুনিয়ায় এসে নবী না আগে থেকেই নবী? আপনারা কি বিশ্বাস করেন তো? চল্লিশ বছর পরে যে কথাটা বলা হয়, এটা হলো চল্লিশ বছর পরে নবুয়ত প্রকাশ পেয়েছে। কি পেয়েছে? প্রকাশ পেয়েছে, নবুয়ত প্রকাশ পেয়েছে। কিন্তু নবী যে নবী হবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে নবী হবে, এই সিদ্ধান্তটা আল্লাহ তাআলা পৃথিবীর সৃষ্টিরও আগে নিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
নবীজিকে সৃষ্টি করবেন এজন্যই আল্লাহ তাআলা তামাম কুল কায়নাত আসমান জমিনগুলো আগে সুন্দরভাবে সাজিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তারপরে একে একে নবী এসেছেন আর তারা সুসংবাদ দিয়ে গেছেন প্রধান বক্তা আসবে। তানারা অন্যান্য আম্বিয়া কেরাম সুসংবাদ দিয়ে গেছেন যে সর্বশেষ একজন পয়গম্বর আসবে, যে পয়গম্বর হবে হলো হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।